আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদেরকে গণিত এমসিকিউ সমাধান দিব। বিষয় কোড একশো নয়, সেট কোড গ, শিক্ষা বোর্ড দিনাজপুর। আজকের গণিত পরীক্ষায় কে কতটি এমসিকিউ সঠিক করেছো তা কমেন্ট করে জানিয়ে দাও এবং মিনসা পাঠশালা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রশ্ন নাম্বার এক, ঘূর্ণন কেন্দ্রের সাপেক্ষে কোনো বস্তুর অর্ধঘূর্ণন কোণ কত? উত্তর খ ওয়ান হান্ড্রেড এইট্টি ডিগ্রি। প্রশ্ন দুই, three five seven dot dot ধারাটির twenty ওয়ানটি পদের সমষ্টি কত? উত্তর গ ফোর হান্ড্রেড এইট্টি থ্রি। তিন, চিত্রানুসারে কোনটি সঠিক? উত্তর গ tan theta less than one. চার, কট থিটা ইকুয়াল কত? উত্তর গ বিসি বাই এবি। পাঁচ, X minus two Y equal six এবং এক্স ইকুয়াল টু হলে ওয়াই এর মান কত? উত্তর খ মাইনাস টু। ছয়, চিত্রে এ বি সি ডি একটি সামান্তরিক, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল নিচের কোনটি? উত্তর ক হাফ চতুর্ভুজ এ বি সি ডি। সাত, three X equal four Y এবং two X equal three Y minus one এবং সমীকরণ দ্বয়। উত্তর খ ওয়ান ও থ্রি। আট, রম্বসের এক বাহুর দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? উত্তর গ টোয়েন্টি ফোর সেন্টিমিটার। নয়, L equal sixty one, F one equal four, F two equal three এবং এইচ ইকুয়াল টেন হলে প্রচুরক কত? Sixty six point seven one. দশ, চিত্রে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল কত? উত্তর ক এইটিন বর্গ সেন্টিমিটার। এগারো, দুইটি ত্রিভুজ সদৃশকোণী হলে এদের অনুরূপ বাহুগুলো কি হবে? উত্তর খ সমানুপাতিক। বারো, উপাত্তের সর্বোচ্চ মান সেভেন্টি এইট, পরিসর ফিফটি ফোর হলে সর্বনিম্ন মান কত? উত্তর ক টোয়েন্টি ফাইভ। তেরো, নিচের কোনটি অমূলদ সংখ্যা? উত্তর ক root seven by root twenty one. চোদ্দ, log one by twenty five এর মান কত? উত্তর ঘ মাইনাস টু। এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পনেরো, X square minus root seven X equal zero এর সমাধান সেট নিচের কোনটি? উত্তর ঘ জিরো রুট সেভেন। ষোলো, A square plus B square সমান কত? উত্তর গ ফাইভ। সতেরো, ফোর এ বি সমান কত? উত্তর ক টু।
আঠারো, point zero one two four সংখ্যাটির এর সঠিক উত্তর ঘ নাম্বার এক, দুই ও তিন। উনিশ, সামান্তরিক অঙ্কনের জন্য নিচের কোন উপাত্তটি সঠিক? উত্তর খ, দুইটি সংলগ্ন বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ। বিশ, function x equal x square minus two x plus four হলে ফাংশন মাইনাস থ্রি এর মান কত? উত্তর ক নাইনটিন্থ। একুশ, দুইটি সংখ্যার অনুপাত ফোর অনুপাত সেভেন এবং এদের লসাগু ওয়ান হান্ড্রেড ফোরটি হলে বৃহত্তর সংখ্যাটি কত? উত্তর গ থার্টি ফাইভ। বাইশ, চিত্রানুসারে এক্স অনুপাত ওয়াই সমান কত? উত্তর খ ফোর অনুপাত থ্রি। তেইশ, বৃত্তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? উত্তর ক এইট পাই বর্গ সেন্টিমিটার। চব্বিশ, পরিবৃত্তের কেন্দ্র। উত্তর ঘ এক, দুই ও তিন। পঁচিশ, পরিসীমা ও একটি কোণ দেওয়া থাকলে নিচের কোনটি অঙ্কন সম্ভব? উত্তর খ রম্বস। ছাব্বিশ, চিত্রে বিসিডি বৃত্তের কেন্দ্র ও হলে বিসি সমান কত? উত্তর গ টু রুট ফাইভ সেন্টিমিটার। সাতাইশ, চিত্রে সাইন থিটা সমান কত? উত্তর ঘ ফাইভ বাই থার্টিন। আটাইশ, sec ninety degree minus theta সমান কত? উত্তর ঘ কোসেক থিটা। উনত্রিশ, চিত্রে কোণ এমওপি সমান কত? উত্তর খ ওয়ান হান্ড্রেড টেন ডিগ্রি। এবং সর্বশেষ তিরিশের উত্তর হচ্ছে ঘ number A plus B by A minus B. এই ছিল দিনাজপুর বোর্ডের গণিত প্রশ্নের এমসিকিউ সমাধান। কে কত নাম্বার পাবে এমসিকিউ এ তা কমেন্ট করে জানিয়ে দাও। মিনসা পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।